আমি আস্তে করে ওর কানের কাছে গিয়ে বলি, এই পাগলি, তুমি এত ভয় পাইতেছ কেন? আমি তো তোমারে বলছি, তোমার অনুমতি ছাড়া কখনো তোমার ওপর স্বামীর অধিকার খাটাবো না। এরপর আমি ওর কপালে ছোট্ট করে একটা চুমু খেয়ে বলি, তবে তুমি আর যাই বলো, আমি কিন্তু প্রতিদিন তোমার কপালে চুমু খাবো, এইটাতে তুমি না করতে পারবা না। মিম আমার কথা শুনে কিছু বলতিছে না, চুপ করে আছে। এইটা দেখা আমি ওরে বলি, আচ্ছা বউ, তোমাকে এখন একটা কথা বলবো। মিম মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আমি ওরে বলি, মিম চলো না আমরা দুইজনে বাইরে ফাঁকা রাস্তায় হেঁটে আসি। আমার মুখে এই কথা শুনে মিম ভূত দেখার মতো করে আমারে দেখতিছে। কি হলো মিম, যাবা না? হুম, চলেন। অতপর আমি আর মিম বেরিয়ে পড়লাম ফাঁকা রাস্তায়। আজকের রাতটা চাঁদনি রাত হওয়ায় পিচের রাস্তা জ্বলজ্বল করতিছে। রাস্তার মাঝ বরাবর আমরা দুইজন হাঁটতেছি। এইখানে শুধু আমাদের হাঁটার শব্দ হইতিছে। আমি মিমের হাতটা আমার হাতের মুঠোয় করে নিই। মিমের হাত ধরার পর মিম শুধু আমার দিকে একবার তাকালো, কিন্তু কিছু বলল না। চাঁদের আলোয় মিমকে অসম্ভব সুন্দর লাগতিছে। আমার অনেক ইচ্ছা করতেছিল মিমকে জড়িয়ে ধরে হাঁটা, কিন্তু ভয়ে ওরে এই কথা বলতে পারতেছিলাম না। এরপর কিছুক্ষণ হেঁটে আমরা বাসায় চলে আসি। সকালে মিমের ডাকে ঘুম ভাঙে। এই যে উঠেন, অনেক বেলা হইছে, সবাই আপনাকে নিচে ডাকতিছে, উঠেন। মিম এইভাবে আমাকে ডাকতেছিল। ওর ডাক শুনে আমি উঠতে যাব, তখনই আমার মাথাটা ওর মাথার সাথে লাইগা যায়, কারণ মিম বিছানার দিকে ঝুঁকে আমারে ডাকতেছিল। এরপর মিম মুখটা কেমন জানি করে ওর কপালটা নাড়তেছিল। আমি তো ওরে এই অবস্থায় দেখা পুরাই ফিদা হইয়া গেছি। মিম একটা গোলাপি শাড়ি পরে আছে, ওর চুল থেকে এখনো পানি ঝরতিছে। আমি বুইঝা গেছি যে ওরে এইভাবে দেখতে থাকলে নিজেকে আর ধরে রাখতে পারবো না। তাই আমি অন্যদিকে তাকিয়ে বলি, কি জন্য নিচে ডাকতিছে আমারে?
একটু পর আমাদের আপনাদের বাসায় যাইতে হবে তো, ওই জন্য সবাই ডাকতিছে। আচ্ছা তুমি তাদের বলো আমি ফ্রেশ হয়ে আসতেছি। এরপর আমরা আমাদের নিজেদের বাসায় চলে আসি, কিন্তু বাসায় ঢুকতে গিয়ে পড়লাম এক ঝামেলায়। এখন নাকি মিমকে কোলে নিয়ে বাসায় ঢুকতে হবে। আমি চুপচাপ দাঁড়ায় আছি দেখা আম্মু আমাকে বলে, কি রে এত কি ভাবছিস? হ্যাঁ, তাড়াতাড়ি করে বৌমাকে কোলে নে, তোর আব্বুও কোলে করে এই বাসায় ঢুকছিল, তাই তোকেও এটা করতে হবে। আমি আম্মুকে একটু নরম গলায় বলি, আম্মু কোলে নিতেই হবে। এইটা শুই না বোন বলে, হ্যাঁ তোমাকে কোলে নিতেই হবে। আমি বোনরে বলি, আরে তোর ভাবি তো অনেক ভারী, ওরে কেমনে কোলে নিব বল? এইটা দেখা আমি মিমের দিকে তাকাই, দেখি ও আমার দিকে বড় বড় চোখ করে তাকায় আছে, যেন আমারে চোখ দিয়াই গিলা খাইব। তারপর কি আর করার, মিমরে কোলে তুলে নিলাম। মিম তার দুই হাত দিয়ে আমার গলা জড়াই ধরল। ওকে কোলে নেওয়ার পর এক অন্যরকম ভালোবাসা কাজ করতেছিল ওর ওপর, বেশ ভালোই লাগতেছিল আমার। আমি রুমে আইসা ওরে কোল থেকে নামায়া বিছানায় রেখে দিই। ওরে বিছানায় রাইখা উঠতে যাব তখনই ওর চুলগুলা আমার ঘড়িতে আটকায় যায়, তাই সেটা আমি ছাড়াতে গেলাম, কিন্তু মিম আমার হাত সরিয়ে বলে, দাঁড়ান আমি ছাড়িয়ে দিচ্ছি। এরপর আমি মিমরে বলি, আচ্ছা তোমাকে একটা কথা বলবো? মিম বলে, হ্যাঁ বলুন। তোমার শরীরটা না অনেক নরম, একেবারে শিমুল তুলার মতো। মিম আমার মুখ থেকে এই কথা শুনে আমার দিকে এমনভাবে তাকায় যেন আমি কোনো মহাভারত অশুদ্ধ করে ফেলছি। এরপর আমি বাহিরে চলে আসি। দুপুরে বাসায় এসে সবার সাথে লাঞ্চ করি। দেখি সবার সাথে মিমের একটা ভালো ভাব জমে গেছে। আমি আমার খাওয়া শেষ করে রুমে আইসা বিছানার একপাশে শুইয়া পড়ি। কিছুক্ষণ পর মিম এসে বিছানায় বসলো। ও কিছু বলতেছে না, একভাবে বসে আছে। এইটা দেখা আমি ওরে বলি, কি হলো শুবা না? ও কিছু বলতেছে না। আচ্ছা মিম, তুমি কি আমার সাথে কথা বলতে আনইজি ফিল করতেছ? এইবার মিম বলে, হ্যাঁ একটু একটু করতেছি। আমি ওরে বলি, আচ্ছা মিম, আমরা তো এখন ফ্রেন্ড হইতে পারি তাই না? ও বলে, হ্যাঁ এটা খারাপ বলেননি আপনি। এরপর ওর সাথে অনেকগুলাই কথা হয়। এইভাবে আমাদের বিয়ের পনেরো দিন কেটে গেল।
মিম এখন আমার সাথে অনেকটাই ফ্রি, ও এখন আমার অনেকটাই কাছাকাছি চলে আসছে। তবে এখনো আমি আমার স্বামীর অধিকার পাই নাই, কিন্তু ও আমার পরিবারের সাথে বেশ ভালোই মানিয়ে নিয়েছে। আসলে মিম সত্যি একটা চঞ্চল প্রকৃতির মেয়ে, তবে মেয়েটার ভেতর এখন একটা চাপা কষ্ট লুকিয়ে আছে। বউ কিন্তু এখন আমারে আপনি করে বলে না, ও এখন আমাকে তুমি করে ডাকে। আমি যখন অফিসে থাকি তখন সে আমাকে ফোন করে, বিশেষ করে লাঞ্চ টাইমে ফোন করে বলে আমি দুপুরে খাইছি কিনা এসব জানতে চাই। ও আমার অনেক কেয়ার করে, ওর কেয়ারিংগুলা আমার অনেক ভালো লাগে। আমি প্রতিদিন ওর জন্য বাসায় ফেরার সময় আইসক্রিম নিয়ে যাই, কারণ ওর আইসক্রিম অনেক পছন্দের। আমি যেদিন ফার্স্ট ওর জন্য আইসক্রিম নিয়ে গেছিলাম, ও খুশিতে আমাকে জড়াই ধরছিল। আমি যখন তারে বলি, যাক শেষমেশ তাহলে বউ আমাকে জড়াই ধরল, এইটা বলার পর ওর মুখ দেখার মতো ছিল, ওর পুরা মুখ লজ্জায় লাল হয়ে গেছিল। এসব ভাবতেছি তখনই মিমের নাম্বার থেকে আমার ফোনে ফোন আসে। আমি দুষ্টুমি করে ফোনটা রিসিভ করে বলি, হ্যাঁ জান বলো। ওই পাশ থেকে বলে, হারামজাদা আমি তোর আম্মু বলতেছি। আম্মু তুমি? আমি তো মিম ভাবছিলাম। হ আমি, আর তোকে যেটা বলার জন্য ফোন দিছি, আজকে তাড়াতাড়ি একটু বাসায় আসবি, তোর আর বৌমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি আম্মু এখন বলো? আম্মু বলে, না এখন বলা যাবে না, তুই তাড়াতাড়ি বাসায় চলে আয়। এরপর আমি তাড়াতাড়ি করে বাসায় চলে আসি। বাসায় আইসা দেখি সবাই একসাথে বইসা আছে। আমি মিমের কাছে গিয়ে বলি, বউ আম্মু কি জন্য আমাকে বাসায় আসতে বললো জানো? ও বলে, আমাকে তো কিছু বলে না, কত করে জানতে চাইলাম। আমি যখন মিমের সাথে কথা বলতেছিলাম, এরপর আম্মু আমাদের দুইজনকে ডাইকা আমাদের হাতে দুইটা খাম ধরাইয়া দিয়া বলে, তাড়াতাড়ি রুমে গিয়া তোদের লাগেজ প্যাক কর। আমি আম্মুকে বলি, আম্মু এটা কিসের খাম? তখন বোন বলে, আগে খুইলা দেখ না কি আছে এর ভেতর। আমি আর মিম খামটা খুইলা দেখি দুইটা সুইডেন যাওয়ার টিকিট। এইটা দেখা আমি আম্মুরে বলি, আমরা এইগুলা দিয়া কি করব? আবারও বোন বলে, আরে গাদা ভাই আমার, এইটা তোদের হানিমুনের জন্য, যা এখন তাড়াতাড়ি করে তোদের জিনিসপত্র গুছাই নে, কালকে তোদের ফ্লাইট। আমি প্রথমে রাজি হই নাই, কিন্তু আম্মু আব্বু জোরাজোরিতে শেষে রাজি হইতে হয়। এখন আমরা প্লেনে। মিম কি যেন একটা ভাবতিছে। প্লেন সুইডেনের মাটিতে এসে ল্যান্ড করলো। আমরা এয়ারপোর্টে আসতেই একটা লোক আমাদের দুইজনের নাম নিয়ে দাঁড়ায় আছে। আমি তার সাথে কথা বলে আব্বু আমাদের যেখানে থাকার ব্যবস্থা করছে ওইখানে চলে গেলাম। আমি এর আগে অফিসের কাজে কয়েকবার সুইডেন আসছি, কিন্তু তখন আসলে কি হবে, তখন তো আর হানিমুনে আসি নাই। আব্বু অনেক সুন্দর একটা জায়গায় আমাদের থাকার ব্যবস্থা করছে। চারিদিকে বরফ, তার মাঝে ছোট্ট একটা বাড়ি। এই বাড়িতেই থাকবো আমরা। আব্বুর ঠিক করা লোকটি আমাকে সব বুঝিয়ে দিল। বেশ ঠান্ডা লাগতেছে এইখানে। আমরা আর বাইরে না থেকে বাড়ির ভেতরে প্রবেশ করি। এরপর বাসায় ফোন করে সবার সাথে কথা বলি। আমি কিছুক্ষণ কথা বলার পর ফোনটা মিমকে দিই। মিমও আমার আম্মু আর বোনের সাথে অনেক কথা বলল। এরপর রাতে দুইজনে একসাথে খেয়ে বিছানায় শুয়ে পড়ি। আমি আর মিম এখন একই কম্বলের নিচে। আমি মিমরে বলি, বউ আমার না অনেক ঠান্ডা লাগতেছে। মিম বলে, তো আমি কি করতে পারি? আমি ওর কানের কাছে গিয়ে বলি, তোমার একটু জড়াই ধরতে দিবা? মিম বলে, আচ্ছা ঠিক আছে ধরো। ওর কথা শেষ না হতেই আমি ওরে জড়াই ধরি। সকালে মিমের ডাকে ঘুম ভাঙে। এই ওঠো, এত ঘুমাও কেমনে তুমি, তাড়াতাড়ি ওঠো, আমরা বেরোবো এখন। এরপর আমি ঘুম থেকে উঠে সকালে নাস্তা করে মিমকে নিয়ে বেরিয়ে পড়ি। ওর নাকি কিছু শপিং করতে হবে, তাই ওরে একটা শপিং মলে নিয়ে আসি। ও ওর মতো করে শপিং করতেছে আর আমি শুধু ওরে দেখতেছি। আরে বাবা, এইগুলা তো পরে এসে নিতে পারবা। ও আমারে একটা হাসি দিয়া বলে, আরে গাধা, পরে যদি এইগুলা না পাই। মিম ওর মনের সুখে এটা ওটা কিনতেছে। এমন সময় হঠাৎ ও দাঁড়িয়ে পড়ে, ওর হাত থেকে সব ব্যাগগুলা ফ্লোরে ফেলে দেয়। এইটা দেখা আমি ওরে বলি, আরে কি হইল, ব্যাগগুলা ফেলা দিলা কেন? ও আমাকে হাত দিয়ে দেখায়, ওই যে আমার রিয়াজ। এইটা বইলা মিম দৌড়ে রিয়াজকে জড়ায় ধরে আর বলতে থাকে, কোথায় চলে গেছিলে তুমি? তুমি কি জানো না তোমাকে ছাড়া থাকতে আমার কতটা কষ্ট হয়? জানো, ওরা সবাই বলতেছিল ওইটা তোমার লাশ, কিন্তু আমি তো জানতাম ওইটা তুমি ছিলা না, কারণ তুমি তো আমাকে একা ছাইরা যাইতে পারো না। এইবার রিয়াজ মিমরে বলে, মিম প্লিজ ছাড়ো আমাকে। এরপর মিম রিয়াজকে আরো শক্ত করে জড়াই ধরে আর বলে, কি বললে তুমি? তোমাকে ছেড়ে দিব? না, আমি তোমাকে ছাড়বো না। তোমাকে ছেড়ে দিলে তুমি আবার আমাকে রেখে চলে যাবা। রিয়াজ রাইগা বলে, আরে আমি তোমাকে কোনোদিন ভালোই বাসি নাই। এটা শুইনা সাথে সাথে মিম রিয়াজরে ছাইরা দেয়। রিয়াজ, তুমি এসব কি বলতিছ? হ্যাঁ, আমি সত্যি বলতেছি, আমি তোমারে কখনোই ভালোবাসি নাই, আমি শুধু তোমার সাথে ভালোবাসা নাটক করছি। আমি আমার ফ্রেন্ডের সাথে বাজি ধরছিলাম যে আমি তোমাকে ভালোবাসার জালে ফেলা বিয়ে করব, তারপর এক বছর তোমার সাথে সংসার করব, আর এর বিনিময়ে আমি কি পাইছি জানো? থাক, সেটা জানাইয়া তোমার আর কষ্ট দিতে চাই না। মিম রিয়াজের মুখে এগুলা শুইনা ওর গালে একটা থাপ্পড় বসাই দেয়। তারপর বলা শুরু করে, ছি, তুই এতটা নীচ, তোর মতো একটা অমানুষকে আমি এতদিন পাগলের মতো ভালোবেসে গেছি, কেন করলি আমার সাথে এমন বল? কি দোষ করছিলাম আমি? আরে আমি তো তোরে ভালোবাসছিলাম। আরে আমার কথা বাদই দে, তুই তোর ফ্যামিলির কথা একবারও ভাবলি না, এতটাই অমানুষ তুই। মিম রিয়াজ রে আরো অনেকগুলা কথা শোনায়া আমার হাত ধরে আমাকে বাইরে নিয়ে চলে আসে। এরপর আমরা দুইজনেই বাড়িতে চলে আসি। কিন্তু শপিং মল থেকে বের হওয়ার সময় খেয়াল করেছিলাম রিয়াজের চোখের কোণে জল। ও সবার কাছে ওর ইমোশন লুকাইতে পারবে, তো আমার কাছে কোনোভাবেই না। বাড়িতে এসে মিম বিছানায় শুয়ে শুয়ে কান্না করতেছে। আমি বেলকনিতে বসে সেই পুরনো দিনের কথাগুলো ভাবতে লাগলাম। আমি আর রিয়াজ রাস্তা দিয়ে হাঁটতেছি। আমি ওর সাথে সবসময় অনেক মজা করি, কারণ আমি হলাম ওর কলিজা আর ও আমার। কলেজ লাইফ থেকেই আমাদের বন্ধুত্ব। আমরা দুইজন ছেলে হওয়া সত্ত্বেও কলেজের সবাই আমাদের রোমিও জুলিয়েট বলে ডাকতো। সব জায়গায় আমরা একসাথে যাইতাম। আমরা দুই বন্ধু একে অপরের জন্য নিজের জানটাও দিয়া দিতে পারি।